বিংশ শতকের আশির দশক। ভারত তখন এক অদ্ভুত চাপের মধ্যে। দেশজুড়ে খালিস্তান আন্দোলন রক্তাক্ত হয়ে উঠেছে, আর ভারত সরকারের হাতে পৌঁছাতে শুরু করেছে গুপ্ত খবর যে এই সন্ত্রাসের টাকা আর পরিকল্পনা দেশের ভেতরেই জন্মায় না, বরং আসে ইউরোপ, লন্ডন আর পাকিস্তান থেকে। সেই সময় ভারতের গোয়েন্দা সংস্থা তাদের নজর ঘুরিয়ে নেয় এক অচেনা ছায়ার দিকে। নাম আব্দুল খান, লন্ডনে থাকা এক পাকিস্তানি ব্যবসায়ী, যিনি গোপনে আইএসআই এর হয়ে খালিস্তানি সাংঘাতিক নেটওয়ার্ককে টাকা, অস্ত্র আর যোগাযোগ দিতেন। এই গল্প কোনো সিনেমা নয়, এটা এসেছে লেখক Yatish Yadav এর গবেষণা থেকে, যেখানে তিনি ইতিহাস, সাক্ষাৎকার আর অপ্রকাশিত সোর্স মিলিয়ে তুলে ধরেছেন এক অবিশ্বাস্য গুপ্ত অপারেশনের ইঙ্গিত। নাম অপারেশন হর্নেট। অপারেশন হর্নেট শুরু হয় আশির দশকের মাঝামাঝি সময়ে। আর ডাব্লিউ এর ইউরোপ ডেস্ক বুঝতে পারে খালিস্তানি সন্ত্রাস শুধু পাঞ্জাব বা দিল্লির নয়, এর মূল শেকড় লন্ডনের অভিজাত এলাকায় লুকিয়ে আছে। বলা হয়, আব্দুল খান ব্যবসার নামে বৈধ আর অবৈধ দুই ধরনের টাকা ঘুরিয়ে দিতেন, ইউরোপে থাকা খালিস্তানি নেতাদের জন্য ফান্ডিং চ্যানেল খুলে দিতেন, আর তার পিছনে ছিল পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর ছায়া। আর ডাব্লিউ এর কিছু ইনফর্মার জানান, খানের লন্ডন, পাকিস্তান, পাঞ্জাব চক্রটাই সেই সময় ভারতের বিরুদ্ধে সবচেয়ে সক্রিয় ফিন্যান্স লাইন। এই লাইন কাটতে পারলেই দুর্বল হয়ে পড়বে সন্ত্রাসের মেরুদণ্ড। ইউরোপে নজরদারি। আর ডাব্লিউ গোপনে ইউরোপ আর ব্রিটেনে তার ওপর নজরদারি শুরু করে। লন্ডন, বার্লিন, প্যারিস, প্রতিটি শহরের ছায়ায় থাকা এজেন্টরা চেষ্টা করছিল একটাই জিনিস খুঁজে পেতে, অর্থ যায় কোথায়, ওই অর্থ দিয়ে কারা অস্ত্র কিনে, ওই অস্ত্র ফিরে আসে কোন সীমান্ত দিয়ে। গোয়েন্দা দুনিয়া সবসময় নীরব, তাই এর কিছু তথ্য আজও গোপন। তবে Yatish Yadav এর বই থেকে জানা যায়, আব্দুল খানের মুভমেন্ট, মিটিং আর লেনদেন খুব নিখুঁতভাবে নথিবদ্ধ করা হয়েছিল। হঠাৎ বদলে যায় সবকিছু। বছর উনিশশো সাতাশি। এই সময় পাকিস্তান থেকে খবর আসে আব্দুল খান গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। কিন্তু প্রশ্ন হল, কে তাকে হত্যা করল? পাকিস্তানি মিডিয়া এ নিয়ে খুব কম রিপোর্ট প্রকাশ করে, কোনো অফিসিয়াল রেকর্ড নেই, কোনো এফআইআর নেই, কোনো সরকারিভাবে প্রকাশিত তথ্য নেই। তবু বিভিন্ন গোপন সূত্র বলছে এটা কোনো সাধারণ হত্যা ছিল না। কেউ কেউ বলেন এটা ছিল গ্যাং রাইভালরি, কেউ বলেন খালিস্তানি গোষ্ঠীর অভ্যন্তরীণ লড়াই, আর কেউ বলেন যে তার মৃত্যুতে ভারতের গোয়েন্দা সংস্থা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। কিন্তু এটুকু নিশ্চিত, আব্দুল খানের মৃত্যুর পর ইউরোপে খালিস্তানি সন্ত্রাসের ফান্ডিং চ্যানেল অনেকটাই দুর্বল হয়ে পড়ে। তাহলে অপারেশন হর্নেট কি? অপারেশন হর্নেট এক ঐতিহাসিক ইঙ্গিত, এক গুপ্তকর্ম, যার অস্তিত্বের বড় অংশই অস্বীকৃত, অস্বীকার করা কিংবা নথিহীন। তবে বাস্তবতা হল, আর ডাব্লিউ ইউরোপে Khalistan funding অনুসন্ধান করেছিল। আব্দুল খান ছিল এক গুরুত্বপূর্ণ লিঙ্ক। তার মৃত্যু সেই সময়ের সন্ত্রাস ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছিল।
ভারতীয় গোয়েন্দার নজরদারিতে ওই নেটওয়ার্ক দুর্বল হয়ে পড়ে, এটাই ইতিহাসে যাচাইযোগ্য সত্য। বাকি সব সিনেম্যাটিক গল্প, নাটকীয় মোটরসাইকেল, গুলি, সংলাপ বা উদযাপন, এগুলো সত্য নয়, প্রমাণও পাওয়া যায় না। গোয়েন্দা দুনিয়া সবসময় ছায়ায় থাকে, সেখানকার সত্য কখনো সম্পূর্ণ প্রকাশিত হয় না। তবুও ইতিহাসের নীরব পাতায় কিছু চিহ্ন স্পষ্ট। খালিস্তানি সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের লড়াই শুধু সীমান্তের ভেতর ছিল না, ছিল গোটা ইউরোপ জুড়ে। সেই লড়াইয়ের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের নাম অপারেশন হর্নেট, এক অপারেশন যাকে চিহ্নিত করা যায়, প্রমাণের আলোয় দেখা যায়, কিন্তু সম্পূর্ণ উন্মোচিত হওয়া আজও যা সম্ভব হয়নি। এই ছিল আজকের MindGlobe-এর পর্ব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব আরও চমকপ্রদ বৈজ্ঞানিক তথ্যভিত্তিক ভিডিও। MindGlobe-এর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।